বাংলাদেশের কি লাজ লজ্জা বলতে কিছুই নেই? ভারতে না আসলে যাদের দুবেলা ভাত জোটে না, তারাই আবার ভারতের বিরুদ্ধে বড় বড় কথা বলে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী গত এক বছরে 2601 জন অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে ভারতে। এই সংখ্যাটা হয়তো দিন দিন বেড়েই চলবে, কারণ গতকাল রাতে আবারও 3 বাংলাদেশিকে গ্রেফতার করল নদিয়ার ধানতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে ধানতলা থানার পুলিশ ধানতলা থানার দত্তপুলিয়ার কালীতলা এলাকা থেকে 3 জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে। পুলিশ জানায়, এই 3 ধৃত বাংলাদেশি ভারতীয় দালালের সহযোগিতায় অবৈধভাবে কিছু মাস আগে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। এরপর তারা ধানতলা থানা এলাকায় এসে ফের অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদেরকে গ্রেফতার করে। ধৃত 3 বাংলাদেশির নাম রূপা বেগম, মোহাম্মদ আলম, মনিরা শেখ। ধৃতরা বাংলাদেশের খুলনা এবং ঝিনাইদহ জেলার বাসিন্দা। ধৃতদের আজ রানাঘাট আদালতে পেশ করে ধানতলা থানার পুলিশ। তবে পুলিশ আরও জানায়, অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের বিরুদ্ধে পুলিশের এই অভিযান চলতেই থাকবে।